আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এগ্রো চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের খামারে আমরা কিভাবে হ্যাঁ মেশিন দেওয়া খুব অল্প সময়ে আমরা ঘাস কাটি, যে ঘাস কাটার মেশিন সেটা দিয়ে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমরা যে ঘাসগুলো চাষ করছি সেই ঘাসগুলো দেখতে সেম জার্মানি হোয়াইট হাইব্রিড ঘাসের মতোই, কিন্তু এটা আরবিতে এটা রদেশ বলে। আর হয়তো আমাদের দেশে যে জার্মানি গাছটা আছে সেম এই গাছটার মতন একদম নরম থাকে। আর গবাদি পশুর জন্য এটা খুবই পুষ্টিকর। আর আমরা এই ঘাসগুলা একবার যদি চাষ করি, একবার চাষ করলে এই ঘাসগুলা তিন থেকে চার চার বছর এরকম এই গাছগুলো হবে। কিন্তু এই গরমের সময় এই গাছগুলা খুব ভালো হয় এবং শীতের সময় এই গাছগুলা খুব কম হয়। আর উঁচু জায়গাতে এই গাছগুলা সবচাইতে ভালো হয়। যেরকম উঁচু জায়গায় যে বর্ষার সময় পানি জমে না, সেই জায়গায় এই গাছগুলো বুনলে আপনি একবার যদি বোনেন চার তিন থেকে চার বছর একবারে খুব ভালো হবে গাছগুলা। এবং প্রতি কাটার এক কাটা দেওয়ার পরে এই ঘাসগুলোতে আপনি ইউরিয়া যদি দেন তাহলে আরও বড় বড় ভালো হবে আর কি, আর বড় হবে। আর আমাদের খামারের জন্য আমরা ছাগল এবং ভেড়ার জন্য এই ঘাসগুলো আমরা চাষ করি। আর এই মেশিনটা দিয়ে খুব অল্প সময়ে আমরা আমাদের খামারের জন্য ঘাসগুলা কাটতে পারি। আর যেহেতু আমাদের প্রতিদিনই কাটতে হয়, সেহেতু এই মেশিন দিয়ে আমরা, আমাদের আর একটা মেশিন আছে সেটা দিয়েও কাটি, এটা দিয়েও কাটি। আর এটা দিয়ে কাটতে একটু, আর যে বড় মেশিন আছে বড় মেশিনটা দিয়ে কাটতে সময় কম লাগে, আর এই ছোটো মেশিনটা দিয়ে কাটতে একটু সময় বেশি লাগে। বেশি বলতে হাতের চাইতে অনেক ভালো। আর যেই এই জায়গায় আমাদের খামারে প্রায় দুই থেকে আড়াইশো ছাগল এবং ভেড়ার যদি ঘাস কাটতে তিন থেকে চারজন মানুষ লাগবে, সেক্ষেত্রে একজনই এই ঘাসগুলো কাটতে পারবে। আর এই ঘাস কাটার মেশিন দেওয়া আপনি ধান, তারপরে জার্মানি হোয়াইট হাইব্রিড, তারপরে নেপিয়ার, জাম্বু হাইব্রিড, এগুলা সব ঘাসই কাটা যাবে। সেক্ষেত্রে আমরা শুধু ব্লেডটা ব্যবহার করছি, ব্লেডের সাথে যেই আর একটা কাভার থাকে, কাভারটা দেওয়া লাগায় কাটলে ওই ঘাসগুলা এক সাইডে হয়ে যায়। আর সেটা ধানের ক্ষেত্রে মেশিনটা লাগানো যায়। আর এই ঘাসের ক্ষেত্রে আমাদের লাগে না। এই ঘাসগুলো আমরা কাটার পরে আমরা প্লাস্টিকের যে আশ্রা বলে, এটা আশ্রা আছে, ওই আশ্রা দিয়ে আমরা টাইনা এক জায়গায় গোলাই, গোলানোর পরে ওই ঘাসগুলো আমরা খামারে নিয়ে দিই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের আজকে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা ঘাস কাটি খুব অল্প সময়ে এই মেশিন দেওয়া, সেটা দেখানোর চেষ্টা করব। আর আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের খামারের যে আমরা কিভাবে ছাগল এবং ভেড়া লালন পালন করি এবং ঘাসগুলো দেই, ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। আর এই মেশিনগুলো আপনার যাদের খামারে খামার আছে, যারা গরু পালন করেন, ছাগল ভেড়া, তারা এই মেশিনগুলো কিনতে পারেন। এবং ধান কাটার জন্য এবং ধান কাটার পরে খামারের অনেকের খড় কাটার জন্য কিন্তু এই মেশিনগুলো প্রয়োজন হয়। আর মেশিনগুলো খুবই ভালো, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়, এক এক জায়গায় এক এক রকম দাম। আমাদের দেশে হয়তো পনেরো থেকে ষোলো হাজার এরকম হবে মেশিনগুলো। আর এক লিটার তেলে যদি বলি, এক লিটার তেলে প্রায় এক ঘন্টার মতন চলে। আর কত শতাংশ কাটতে পারি আর সেটা হয়তো বলতে পারবো না, কারণ আমরা জায়গায় শতাংশ কোনো হিসাব করি না, আমরা হিসাব করি স্বরূপ বলে, স্বরূপ হিসাবে। এক লিটার তেল বললে এটা দশটা স্বরূপ কাটা যায়। আর স্বরূপগুলার দৈর্ঘ্য থাকে আপনার পাঁচ মিটার আর প্রস্থ থাকে তিন মিটার চার মিটার এরকম। যাদের খামার আছে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন। যাদের ছোট খামার তাদের হয়তো কাজে লাগবে না। যাদের বড় খামার, যারা বিভিন্ন ঘাস চাষ করেন এবং খড় কাটার জন্য বিভিন্ন সময় খড় কিনেন বিলে থেকে, তারা এই মেশিনগুলো নিতে পারেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটার খুব রিস্কও আছে যে সামনে যদি কিছু পড়ে সেটা খুবই, আর কাটার সময় অবশ্যই পাও দেখা কাটতে হয়, কারণ এই মেশিনগুলা একদিক থেকে আর একদিকে ঠেলা দিয়া কাটতে হয়, যার কারণে। আর এই ব্লেডগুলো যদি দেখে একবারে চিকন। আর ঘাস কাটার পরে আমরা আপনাদের বলছিলাম যে প্লাস্টিকের যেই আশ্রা বলি আমরা, বা লাঠি দিয়া যে কোনো গাছগুলারে এক জায়গায় কইরা তারপরে আমরা খামারে নিয়ে যাই।
वायरल हो गया, उसके बाद जाओ घूमने के लिए, गाड़ी लेके जाओ भाई, इधर जा रहा हूँ, ये कर रहा हूँ, घर पे बनाने जा रहा हूँ।
খামারে নিয়ে আমাদের গবাদি পশুরে দেই।